প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট। সেখানে কার্যত ফোর্থ কাউন্সেলিং শুরু করা এবং সম্পন্ন করা নিয়ে এলো অত্যন্ত গুরুত্বপূর্ণ জোরালো আর্জেন্ট তথ্য। তাই সবটাই ভিডিওর মধ্যে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে আমরা ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আর্জেন্ট তথ্য উঠে আসছে। upper primary থেকে ফোর্থ কাউন্সেলিং শুরু করা এবং সম্পন্ন করা নিয়ে, অর্থাৎ শেষ করা নিয়ে উঠে আসছে একটি জোরালো আর্জেন্ট তথ্য। এই মর্মে আজকের ডেটে দাঁড়িয়ে অবশ্যই কিন্তু আমরা রয়েছি অনগোয়িং ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে। কবে ফোর্থ কাউন্সেলিংয়ের নোটিফিকেশান জারি হবে, শিডিউল নোটিফিকেশান কবে আসবে, এই নিয়ে প্রার্থীরা কিন্তু বারংবার বার্তা দিচ্ছেন এবং বার্তা দিচ্ছেন এটাই তারা জানাতে চাইছেন, তাদের বক্তব্য এটাই যে অবিলম্বে ফোর্থ কাউন্সেলিং শুরু করতে হবে এবং এই ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই বিষয়টি স্পষ্ট, প্রার্থীরা কিন্তু জোরালো বার্তা দিচ্ছেন যে ফোর্থ কাউন্সেলিং আপার প্রাইমারির ক্ষেত্রে অবিলম্বে শুরু করে তৃতীয় সপ্তাহের মধ্যেই, ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু শেষ করতে হবে। আমরা জানি যে প্রার্থী সংখ্যা কিন্তু একটু একটু করে কমে এসেছে এবং বাকি প্রার্থীর সংখ্যা 1898। একটা দুটো দিন বরাদ্দ হলেই কিন্তু যাবতীয় বিষয়টি নিষ্পত্তি সম্ভব এবং কমিশন অবশ্যই ইনিশিয়েটিভ নিচ্ছেন। কমিশনে কিন্তু জোরালো ভিত্তিতে কাজকর্ম চলছে, ব্যাক টু ব্যাক একাধিক নোটিফিকেশান আসছে। তবে ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান কবে আসবে অফিসিয়ালি এখনও পর্যন্ত জানা যায়নি। তবে আভাস ইঙ্গিতে একটা খবর ছিল ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ নাগাদ। তবে অনগোয়িং সপ্তাহ থেকে এই বার্তায় উঠে আসছে যে অবিলম্বে ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান জারি করতে হবে এবং ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে সম্পন্ন করতে হবে। এরকমই বার্তা কিন্তু উঠে আসছে ফোর্থ কাউন্সিলিংকে কেন্দ্র করে। এইমাত্র জোরালো আর্জেন্ট তথ্য। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে অফিসিয়ালি। এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।